সেদিন সন্ধেবেলা পেয়েছে প্রচণ্ড খিদে। কী খিদে যে পেয়েছে বলে বোঝানো যাবে না। তাই মেয়েকে বললাম, খুব খিদে পেয়েছে, কি খাওয়া যায় বলতো? ও বলল, খাবে? দাঁড়াও আমি তোমার জন্য খাবার রেডি করে নিয়ে আসছি। কী জানি কি বানাতে গেল, কিছুই তো সেরকম নেই, কে জানে। আমাকে কিছু না বলেই চলে গেল। কী জানি কী খুচুর খুচুর করছে ভগবান জানে। ওর এত দেরি হচ্ছে না, আমার আর ভাল লাগছে না সত্যি, ধৈর্যই ধরছে না, এত খিদে পেয়েছে। কী যে করছে এতক্ষণ ধরে কী জানি, শুধু আওয়াজ পাচ্ছি। খুব সুন্দর তো একটা গন্ধ বেরোচ্ছে, আহ দারুণ তো। করে যা করে যা, ভালো মতন করে যা। আরে পেটে তো আমারই যাবে, একটু ধৈর্য নয় ধরলামই। তোকে কি আর দেবো, সবটাই আমি খাবো। কিন্তু আসছে না কেন? ও ওই তো ওই তো আসছে। কী রে, হাতে কি ওটা বুঝতে পারছি না তো, এটা কি?
মা, এ দেখো তোমার জন্য কি মেখে নিয়ে এসছি।
হুম,
হ্যাঁ, এটা কি বলো তো?
ঘটি ভাজা। এর মধ্যে কি কি দিয়েছিস?
হ্যাঁ, ঘটি ভাজা। এটা হচ্ছে বন্ধুরা ঘটি ভাজা। দেখো, এটা অ্যাকচুয়ালি তুমি দোকানে গিয়ে বলতে হবে যে ঘটি ভাজা ঝুড়ি ভাজা দিতে, তো তারা দিয়ে দেবে। একটু চামচটা আমাকে দাও একবার।
হুম
এখানে দেখতে পাবে এইগুলো যে পাপড়ি পাপড়ি থাকে, এরকম পাপড়ি পাপড়ি থাকে আর ছোটো ছোটো ঝুড়ি ভাজা থাকে। এগুলো দেখলে বুঝতে পারবে ওটা ঘটি ভাজা ঝুড়ি ভাজা। তো প্রথমে ঘটি ঝুড়ি ভাজাগুলোকে শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। গরম করে নামিয়ে তারপর মশলাগুলো দিতে হবে। তো এর মধ্যে দেওয়া হয়েছে কী কী একটু বলে দিই।
হুম
এর মধ্যে দেওয়া হয়েছে কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, কুচানো আদা, তারপরে লেবু, লেবু দুখানার মতো লেবু আর কি গোটা গোটা, আচ্ছা ধনে পাতা কুচানো, আর তার সাথে দিয়েছি চাট মশলা, আর এখানে দেওয়া হয়েছে মটর সিদ্ধ পঞ্চাশ গ্রামের মতো, আর পঞ্চাশ গ্রামের মতো এখানে কাঁচা ছোলা দিয়ে এইটাকে, আর একটু সর্ষের তেল আর বিট নুন এ তো থাকবেই, দিয়ে পুরোটাকে মেখে নেওয়া হয়েছে।
হুম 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 আচ্ছা, এবার আমি টেস্ট করে দেখে তোমাদের বলছি।
হ্যাঁ বলো বলো,
বেশি খাচ্ছি না, কিন্তু অল্প খাচ্ছি।
দারুণ খেতে লাগছে।
বন্ধুরা, ওকে একটা দোকান দিয়ে দে এটা, হ্যাঁ? তোমরাও খেতে পারবে, আমরাও খেতে পারবো।
হ্যাঁ, এটার দাম হবে কুড়ি টাকা করে। কেউ খাবে তো আমার কাছ থেকে? প্রচুর দাম নেবো কিন্তু, এক্সপেন্সিভ ঘটি ভাজা আমার, ঠিক আছে? কেউ খেতে চাইলে বলবে কুড়ি টাকা করে, ঠিক আছে? চলে এসো তাহলে আমাদের বাড়িতে সবাই। তো বন্ধুরা কেমন লাগলো এই ঘটি ভাজাটা দেখতে জানিও। এটাকে আমরা এখন চা দিয়ে খাবো।
ওহো।
তো সবাইকে জানাই গুড ইভিনিং।